এখন আমরা এই যে যাচ্ছি গাড়ি দিয়ে আরাফাত ময়দান। শুধু পাহাড় আর পাহাড়, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। আর এই যে মেট্রো রেল তৈরি হচ্ছে মক্কার ভিতরে, মেট্রো রেলের লাইন এটা এখনো চালু হয়নি, চালু হচ্ছে, হবে। এই মেট্রো রেল যদি একদম রিয়াদ পর্যন্ত যাইতো তাহলে তার ভালো হইতো, তাই না? মেট্রো রেলের একটা স্টেশন মনে হয় এখানে, না
ভালো ছিল বলে সেটা করতে দেখ আর লাগে তো সব বেচলাম, দরকার নেই আমার। যদি না
মেট্রো রেল তৈরি হচ্ছে। ও আচ্ছা, মক্কার মানে কাবা শরীফ থেকে মেট্রো রেলের মাধ্যমে আরাফাত ময়দানে যারা আসতে পারবে, আবার যাওয়া যেতে পারবে, কিন্তু নিয়ম যেটা হেঁটে যাওয়া সেটা তো। এই যে পাহাড়ের ভিতরে চলে গেছে মেট্রো লাইন, পাহাড়ের ভিতর থেকে আবার এদিক দিয়ে বাইরে হয়েছে।
এই যে হলুদ কালারের কত সাইনবোর্ড আছে না,
এই যে আরাফাতের সীমানায় চলে এসেছি আমরা। এই যে আরাফাত ময়দান, এই যে হলুদ বিশাল বড় আরাফাত ময়দান ভিতরের দিকে যাচ্ছি আমরা।
এই হলুদ সাইনবোর্ডের নিচে রাখতে হবে, সাইনবোর্ডের বাইরে থাকলে আর
কত বড় এরিয়া দেখেন। আরাফাত ময়দান কিন্তু সেই মেট্রো রেলের ওখান থেকে শুরু হয়ে গেছে। আরাফাত লেখা আছে দেখেন হলুদ সাইনবোর্ড, আরাফাত, এই যে আরাফাত স্টার্টস here, ও আরাফাত এখান থেকে শুরু হয়েছে। আরাফাত এই যে হলুদের ভিতরে, হলুদ সাইনবোর্ডগুলোর ভিতরেই উমরা বড় হজের সময় থাকতে হবে। এটা একটা এরিয়া, হলুদ যতগুলা সাইনবোর্ড দেখবেন এটা হচ্ছে একটা আরাফাতের এরিয়া, এটার বাইরে থাকা যাবে না, ভিতরে থাকতে হবে। আরাফাত স্টার্ট। যেন আমাদের সবাইকে বড় হজ করার তৌফিক দান করেন।
গরম মানুষ একবার পুরো গরমের
ওই সময় আল্লাহর রহমত থাকবে তো কোনো টেনশন নাই, গরম হইলেও।
এই যে যারা ভিতরে তো জায়গা এটা পাবো। 40 লক্ষ লোক টয়লেট দিব না।
আমরা একদম আরাফাত ময়দানের গ্যাসে যাচ্ছে, গাড়ি পার্কিং করে এদিকে। এই যে আরাফাত ময়দান স্টার্ট হেয়ার, এই সাইনবোর্ডের ভিতরে থাকতে হবে। ছোট ছোট উজুখানা, বাথরুম সবকিছু আছে। এই হচ্ছে এরিয়া, কিন্তু এটা একটা এরিয়া।
এটা রেল স্টেশন, যাতে যায় না।
স্টেশন, মেট্রো রেল স্টেশন দেখাচ্ছি। এই যে metro rail station, metro rail না মানে মেইন বড় রেল ট্রেন স্টেশনই হচ্ছে, মানে মেট্রো না, রেল স্টেশন। এই যে স্টেশন, রেল স্টেশন, এখানে আরাফাত রিয়াদ থেকে এখানে আসা যাবে ভবিষ্যতে। আরাফাত স্টেশন 2, এই রেল স্টেশনটার নাম।
রাখে আরাফাতের ময়দান দেখো, আরাফাতের ময়দান, আরাফাতের ময়দান দেখো।
রাস্তা দিলে সবসময় পর্দাটা উড়ে দিয়ে দিব।
মানে পর্দা খুলে লেগে গেছে গা, নাইবো পর্দা দিয়ে দিব খালি।
ওই যে হজের সময় যে পাহাড়, আরাফাত ময়দানে পাহাড়, ছোট ছোট পাহাড় যে মানুষগুলো থাকে, এটা কোন দিকে?
ওই সামনে
ওই যে রহমত সামনে
আচ্ছা আচ্ছা, রহমতের পাহাড় আমরা এখন যাব।
দুই কাছে পেরিয়ে
আরাফাত ময়দানের পাশে রহমতের পাহাড়, ওখানে যাব। এগুলো হচ্ছে আম্মা মানে টয়লেট।
সামনে হইলো অনেক একবার স্টার্ট করে দিছে। এই
আর আরাফাতের ময়দান বোঝো না।
আগে তো গোল গোল তাঁবু ছিল, এগুলো হচ্ছে তাঁবুর পরিবর্তে এখন এই নিয়ম করেছে যে এগুলো উপরে তাঁবু দিয়ে দিবে, তারপরে সবাই এখানে থাকতে পারবে।
আর 15 দিন পরে দিয়ে কাজ শুরু হয়ে যাবে। কাজ শুরু হয়ে যাবে, গাছ গুছ কাইটে জিয়া গাছ, জিয়া গাছ।
জিয়া নিম গাছ, এই আরাফাত ময়দানে জিয়াউর রহমান নিম গাছ লাগিয়েছে।
ভাই আরাফাতের ময়দান এটা তোমাদের বড় হজের টাইমে ব্যাগ হাজির আইনে আয়, বছরে একবার মানুষ।
এই যে সব পর্দা টাঙ্গা দিবে আর কি।
আবার শুনতেছিলাম না কিয়ামতের সময় আরাফাত ময়দানে সবাই তুলবে।
আর 15 দিন পরে দিয়ে কাজ শুরু হয়ে যাবে লেবাররা।
তবে কিয়ামতের সময় কোনো নয় আরাফাতের ময়দান, হাসরের ময়দান।
দুই জায়গায় আরাফাত আর হইলো
অনেকে আবার কইতেছে ইয়া সিরিয়া পড়বে, সিরিয়া শামস।
শাম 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 দুইটার ভিত্তি আইছে, মানে নির্ধারিত কইতা
আল্লাহ ভালো।
আল্লাহ।
সবটা কিন্তু আরাফাতের এরিয়া।
আগে তো একবার আমরা ইয়াত নিয়েছিলাম গা, ঠিক না নজরুল ভাই? একবারে গোড়াত নিয়েছিলাম গাড়ি।
রহমতের পাহাড় কি সামনে একবার
ওই যে মাথাটা ইয়েটা
এই গেটে আছে রহমতের পাহাড়,
আগে তুমি গাড়ি মুড়ে
কিন্তু গেট বন্ধ, মানুষ যেতে পারে না। ওই যে পাশে বন্ধ খোলা।
সবর সবর পার্কিং পাইছেন।
একটু জিরাক আমরা আই.
সবাই একসাথে থাক, কেন হারায় না কেউ।
হ্যাঁ
পানি লেন ফার্স্ট ফার্স্ট। পানি কি সাথে মুরব্বী? পানি কি সাথে নিয়ে না গাড়ি? পানি গাড়ি থাকুক, পানি পানি থাকুক থাকুক। আল্লাহু আকবার। আমরা এখন আরাফাত ময়দানের ভিতরে আছি, কিন্তু এখান থেকে আমরা এখন রহমত পাহাড়ের দিকে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন। জাবাল,
নাম দিছি কি জবলে রহমত।
হ্যাঁ
আদম আলাইহিস সালাম
হ্যাঁ,
যদি হাওয়া আর আদম আলাইহিস সালাম যখন দুইটা ফাড়াই দিছে তখন আর দেওয়া হয় না, এই জবলে রহমতে এই পাহাড় হয়ে দেওয়া হয়েছে।
ও আচ্ছা, কিন্তু
এর লাগি নাম দিছে এটা জবলে রহমত।
বিবি হাওয়া এবং আদম আলাইহিস সালাম এখানে মিলিত হয়েছে, কিন্তু পৃথিবীতে তো পাঠাইছে শ্রীলঙ্কার পাহাড়ে, শ্রীলঙ্কার পাহাড়ে, শ্রীলঙ্কার এক পাহাড়ে, নামটা মনে নেই।
এখনো মিলিত হয়েছে। কোন ধরনের ফাটাইছে না ওরা, আমি সেটা কইতেছি সেই যা কোনো গেছে না গেছে ওরা খুঁজে খায় না।
হ্যাঁ দুইজন, হ্যাঁ এখানে আবার পৃথিবীতে মিলিত হয়েছে দুইজন।
এখন
এই দুইজন থেকে বংশধর আজকে কোটি কোটি মানুষ। হ্যাঁ, এখানে শেষ হইব।
এই ঘুরে গেলে এখন মিলিত হয়েছে, এর লাগে এটার নাম দিয়েছে যে জবলে রহমত।
তো এখানে আবার শেষ, সে আবার এখানে সবাই দেখাবে আরম্ভ।
আবার এখন তুই বিচার কার্য আরম্ভ
আবার এখন এই দুইজনের মানুষ থেকে কোটি কোটি মানুষ, হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন।
হাই মাহবুবের বোন কাছে, মাহবুবের বোন কাছে।
কিচ্ছু আসেনি জান আমরা গাড়ি দেখে গাড়িটা শুনি।
রহমতে জাবালের রহমতের দিকে যাচ্ছি আমরা।
কিন্তু দিন আজকে জুম্মা, আজকে ঈদুল ফিতরের দিনে মানুষ কম। বাংলাদেশের লোক কত মানুষ হইতো। যাই হোক, বড় হজের সময় তো এখানে পা রাখাই মুশকিল। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। এই যে রহমত পাহাড়।
ايوه كويس.
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
বাংলাদেশের অনেক হাজি আছে, খালি আইলো আর গেল, হজ করছে।
আগে পাথরের দূর পাথর 10 টাকা দিন স্যার, অনেক দূর পাথরের 20-30 টাকা নিব। সব কিছুর দাম বেড়ে। এই মেহেন্দি
গাড়ির উপরে টাওয়ার।
গোল ইয়াটা কি
আমাদের সাথে বিয়া শাদী মেয়েদের পাঠাইছি
না না, ওইটা কি ওই যে মেনু ওই যে সাদা এটা?
হেডে হেডে
এই যে ছোট্ট
হ্যাঁ
এটাই
বিলারটা আছে না, এইটাই জবলের
হ্যাঁ হ্যাঁ,
জবালে রহমত,
রহমত।
জাবাল রহমত, এই যে এখানে মিলিত হয়েছিল।
জবালে রহমত এটাই। হ্যাঁ, জবালে রহমত এটাই।
2 বছর আগে এডি আসলো।
আরে আঙ্গুর এগুলো না একবারে এই গোরপ নিয়ে নামাই কিন্তু ওখানে এটি বন্ধ করে দিছে।
তো আমগো তো গোরখ নামা দিছে।
2 বছর আগে না, আমি যে বছর 99 ফেব্রুয়ারি 2 তারিখ গেছি, 99 ফেব্রুয়ারি মার্চে
এই যে মালা মালা
এপ্রিলে হজ হয়েছে। এই সময় আইছিলাম, সেই সময় কিছু আছে না মানুষ।
না, আমরা যেমন আইছিলাম এই আসলো না।
এটা তো না, আমি তো দেখি এই সময়।
বন্ধুরা, সাউন্ড ক্লিয়ার বা কথা ভিডিও ক্লিয়ার কিনা একটু জানাবেন। রাহমা রাহমা আল রাহমা মাউন্টেন সকাল।
ঠান্ডা মেজাজ ব্যবহার করে।
আগে কথা কোন আগে ডিমটা তো ওরে।
না, নামছি পরে হঠাৎ করে গাড়িতে।
তো গাইস, এটা জাবালে রহমত। এখানে আমাদের প্রিয় নবী।
সুন্দর।
বিশাল বড় মাঠ, আরে সিয়ারি সাইবার লাইট।
কিন্তু বাড়াই, কিন্তু বাড়াই।
বাড়াই চারাই করে দিয়ে
পাহাড় পাথর আছে। উত্তরমুনি, উত্তরমুনি। হ্যাঁ, ওই যে নামটা তিনটা।
দাদা ভাই,
এটি ওই যে।
দাদা ভাই, এই যে দাদা ভাই, এখানে তো হচ্ছে জাবালে নূর, জাবালে সুর, অনেকগুলো নাম আছে। এখানে হচ্ছে জাবালে রহমত। তো আপনি একটু বলেন তো এই জাবালের রহমতের এই মূল যে এখানকার কাহিনীটা একটু বলবেন আমাদেরকে, একটু জুড়ে বলবেন?
এটা হইলো জবলে রহমত, জবলে রহমত।
হ্যাঁ, আচ্ছা,
আদম আলাইহিস সালাম বিবি হাওয়ায় এখনো মিলিত হয়েছিল সর্বপ্রথম, যখন বেহেশতেতে বাইর করে দিয়েছেন কোনো আনো মিলিত হয় না, এরপরে এই জায়গাতে মিলিত হয়েছেন সর্বপ্রথম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তারপর থেকে পৃথিবীতে জনগণ আদমের বংশধর বিস্তার হয়ে গেছে।
তারপরে আদমের বিস্তার, আদমের বংশধর বিস্তার।
এখান থেকে মুসলিম, হিন্দু, বৌদ্ধ সব ভাগ হয়ে গেছে।
এই আদম আলাইহিস সালাম আর বিবি হাওয়াতেই সব
আর এত ধর্মের এখন অনেক কাহিনী,
মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যা আছে সব তাগরই জন্ম।
বংশধর। তাহলে তো এই জন্য আমরা পর পর ভাই ভাই, একেবারে ভাই ভাই। হ্যাঁ? উপরে ওঠা নিষেধ না, কিন্তু ওই যে হজের সময় উঠতে পারে তাহলে ওই তো সবাই পাহাড়ির মানুষ থাকে।
হজের সময় উন্মুক্ত, হজের সময় উন্মুক্ত।
উপরে উঠবো।